আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় গাইবান্ধাবাসী, আপনারা অবগত আছেন, আগামী এগারোই এপ্রিল রোজ শুক্রবার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে গাইবান্ধা ইসলামী হাই স্কুল মাঠে একটি ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সঙ্গত কারণে সেটি স্থগিত ঘোষণা করা হলো। কারণ আপনারা সকলে অবগত আছেন, আগামী বারোই এপ্রিল ঢাকায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আয়োজক কমিটির অন্যতম হলেন আমাদের আমাদের ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান মুফতি রেজাউল করিম আবরার সাহেব। সঙ্গত কারণেই আমাদের মাহফিলটি স্থগিত ঘোষণা করতে হচ্ছে। এই স্থগিতকৃত ইসলামী মহাসম্মেলনের নতুন তারিখ অতি দ্রুত সময়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।